এবার একে চুবই, দেখি তো, তবুও তো জ্বর কমে না, একে বারবার করে চুবিয়ে দিতে হবে। এলে এইগুলো গুঁড়ো, অনেকক্ষণ দিয়ে কাটতেছি, গরমও পড়েছে বড্ড।
চ ওখানে জেলিয়ে জিরিয়ে লিয়া হোক।
চ মুখে হাতে পানি দিয়ে একটু রেস্ট নি।
হ্যাঁ চ। দে গামছাটা দে, মুখটা পুঁছি। এলে মুখটা পোঁছ।
ওই আমার কি যে ঘুম পাচ্ছে, তুই বস।
ঠিকই বলেছিস।
Two hours later.
ঘুমোতে ঘুমোতে তো অনেক বেলা হয়ে গেল, দেখি কটা বাজে। ওই ওঠ ওঠ, অনেক বেলা হয়ে গেছে, কাঠগুলো কেটে নিয়ে ঘরে যেতে হবে। চ কাঠ কটা কেটে নিই যে।
আমার চোখও জুড়ে গেছে কখন।
হ্যাঁ চ।
আরে ভাই, কুড়ুলে জ্বর ফর এলো নাকি রে? এক্ষুনি দেখলাম ভালো, আর ঘুম থেকে উঠেই দেখে না এরম গরম হয়ে রয়েছে।
হ্যাঁ রে, কুড়ুলের জ্বর হয়েছে, চ ডাক্তারখানায় নিয়ে যাওয়া হবে।
ঠিক আছে চ চ ডাক্তারখানায় নিয়ে যাই। তুই আয় আমার পেছন পেছন আয়।
ওই তোর কুড়ুলটার তো জ্বর হয়েছে, ডাক্তারখানায় নিয়ে যা, আমি ঘর থেকে যাচ্ছি।
হ্যাঁ ডাক্তার ডাক্তার, আমার কুড়ুলে জ্বর উঠেছে।
কি বলছি, এটা সিম্পল ব্যাপার। এ একবার পানিতে চুবোবে, দেখবে যে জ্বর ভালো হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
কি বলছো, একবার পানি চুবলে ঠিক হয়ে যাবে?
হ্যাঁ।
ঠিক আছে যাচ্ছি। কুড়ুলটা রান্নাঘরে রেখে দিলুম, আর কুকুরে এমন তাড়াই করলো, প্যান্টটাও ভিজে গেল। যাই ঘরে গিয়ে একটু বিশ্রাম নিই। এলে বাবা সবজি। এর আবার কি হলো ভাই? এই বউ তোর কি হলো? হ্যাঁ এ কি জ্বর বলে রে? এই জ্বরে তো কেঁপে যাচ্ছে। যাই ডাক্তারখানায় যাই যাই।
ডাক্তারবাবু ডাক্তারবাবু কি আর বলবো, আমার বউয়েরও জ্বর উঠেছে।
তোমার বউয়ের জ্বর উঠেছে? দাঁড়াও, এই সিরাপটা লেইরে খাওয়াবে।
হ্যাঁ, লেরিয়েও খাওয়াবো।
এই বড়িটা ঘুমানোর আগে একবার আর ঘুমানোর পরে একবার খাবে, দেখবে যে জ্বর ভালো হয়ে গেছে।
ঠিক আছে। এবার ওঠ, তোর জন্য ওষুধ আনছি আমি। ডাকি। ডাক্তারবাবু বলেছিল লেইরে খাতে, একে আগে লেইরে লি, এবারে খাওয়াই, তাহলে মাল কাজে আসবে। ব্যাস। আরে তবুও তো জ্বর কমে নে। ডাক্তারবাবু আর একটা কথা বলেছিল, পানি দিয়েছি বলে কাজ হবে। এবারে একে চুবই, দেখি তো, তবুও তো জ্বর কমে না, একে বারবার করে চুবই তাহলে।
No, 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 no.